তারা তো তাদের কথা ছাড়া কারো কথা ভাবেনি, ভাবছে কি? এর আগে আলমগীর সাহেব মন্ত্রী ছিল, আপনারা বলছেন এই পাকে ব্রিজ লাগবে, উনি করে দিচ্ছে। আর ওমরা এই পাকা রাস্তা বাদ, জেনে জেনে ওমরা যাবে ওই না ওই না, তাই না? আর ও পাকাতে আমার হিন্দুরা আছে, উমরা কোন পাকা যাবে ওই না, ওমার চিন্তা নাই, আছে কি? ওমার খালি ওমার নিজেরটা চিন্তা। যাক, ওই বিষয়গুলো পরে আসতেছি। প্রিয় মহেশালীবাসী, আমার প্রিয় বোনেরা, মারা, আজকে সবাই এখানে এসেছে। আমি অত্যন্ত আশান্বিত। আমার এখানকার তরুণ সমাজ, একদম টকবগে যুবকরা, তাদের যে আমাদের এই যে আয়না ভাই আছে, আরো যারা আমাদের মেম্বার সাহেব তো মারাই গেছে, তারপরে খালেক ভাই তো মারাই গেছে, আরো যারা এখানে ত্যাগী লোকজন ছিলেন আপনারা, অনেকে তো বয়সের ভারে, নুরুজ্জামান ভাই সবাই বয়সের ভারে, আর ওই আগের মতো ছুটে সালাউদ্দিন ভাই নাই, এলাকার উন্নয়নের জন্য ছুটতে পারে না। তবে এই যে নতুন প্রজন্ম এই এলাকার, এই ওয়ার্ডের, এদের যে আমি উদ্দাম, এদের যে উচ্ছ্বাস আমি দেখেছি, সত্যি আমি মুগ্ধ হয়েছি। এই মহেশখালীর জন্য আর কারো কাছে যেতে হবে না। এরা যদি সঠিক নেতৃত্ব দিয়ে আপনাদের পাশে থাকে, আমার মনে হয় আর কোন নেতার মহেশখালীতে এসে আর আপনাদের পাশে থাকার কোনো প্রয়োজন নাই। এই সন্তানরাই আপনাদের এলাকার কাজ করবে, আমরা সহায়তা করব। এখন যে কথাটি আমি বলতে চাই, দীর্ঘ 17টি বছর যে চরম নির্যাতন আমাদের মধ্যে গেছে, আপনারা মামলা না খেলেও ওই উত্তর পাড়ার দক্ষিণ পাড়ার মুখের কথার ভয়ে আপনারাও বাড়িঘর ছেড়ে হয় ফার্মের কুষার খেতে অথবা ওই পাশে কান্দর বাড়িতে গিয়ে রাত্রি যাপন করেছিলেন নাকি? তারপরেও আমার এই নুরজামান ভাই, দেওয়ান ভাই, এদের নামও মিথ্যা মামলা হয়েছে, সাহেবের জায়গায় অনেকের নামে মিথ্যা মামলা হয়েছে। আক্তারকে যে নির্যাতন করেছে এটা আমরা সবাই জানি। এই নির্যাতনের জবাব, থাপ্পড়ের জবাব আমরা থাপ্পড়ে দিতে চাই না, থাপ্পড়ের জবাব আমরা ব্যালটের মাধ্যমে মহেশখালী কেন্দ্রে প্রমাণ করে দিতে চাই। এটাই আপনাদের কাছে আমার দাবি। আপনারা আমাকে থাপ্পড় মেরেছেন, আপনার বড় থাপ্পড় ধানের শীষ এই থাপ্পড়ের জবাবে এখানে বিপুল ভোটে জয়লাভ করবে। এটাই আমার প্রত্যাশা।
যে কথাটি বলছিলাম, 17টি বছর যে নিপীড়ন নির্যাতন গেছে, আমি আমার বিরুদ্ধে অনেক মামলা, আমি নিজেও বাড়িতে থাকতে পারিনি। আমি মিনিমাম 250 মানুষের বাড়িতে ঘুমাইছি রাতের বেলা। একদিন এমন গেছে, ওইদিন আমাকে বলে তুলবে, আমাকে কয়েক ফেলে দিবে। রাতের বেলা কোথায় থাকবো জায়গা নেই। ওই যে ফার্মের মাঝখানে একটা নিম বাগান আছে, সারা রাত ওইখানে ধরে ওই কুষার খাচ্ছে আর ওইখানে সারা রাত ধরে আছে। তারপর দুইজন ভাই আমার সাথে ছিল, একটা হোসেন চৌধুরী রাজাকার, বেচারি মারা গেছে, আর একটা হচ্ছে বাদল ভাই ওই জগন্নাথপুরে। এই দুইটা লোক আমার সাথে ছিল সারা রাত ধরে। এরকম নির্যাতন গেছে। আপনাদের এখানে মিটিং করতে আসছি, অনেক বড় বড় নেতা, কেউ সাহস পায় নাই। তারপরও আমার এই নেতৃবৃন্দ সাহস করে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমিও আসার চেষ্টা করেছি, এসেছি, কিন্তু এভাবে করে বসতে দেয় নাই। আজকে মুক্ত বয়সালী ঘর থেকে মারা, বোনেরা, আমার ভাইরা মির্জা আলমগীরের জন্য, ধানের শীষের জন্য আজকে সবাই ঘর থেকে বের হয়ে এসেছে। এটাই প্রমাণিত হয়, এটাই বাংলাদেশের চিত্র। আজকে 17টা বছর এত মামলা হামলা করার পরেও আমরা কিন্তু সবাই কেউ এই দলটা ছেড়ে চলে যাইনি। গেছে কি? যায়নি। কিন্তু এই 17 বছরের শেষ পর্যায়ে এসে জুলাই আন্দোলনে আমরা যখন দেখলাম আমার তরুণ ভাইদেরকে, আমার সন্তানদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, 2500 সন্তানকে, 2500 মায়ের কোলকে তারা খালি করেছে। আমরা যখন দেখেছি সেই রংপুরের আবু সাইদ সে বুকটা পেতে দিয়েছে, বলছে আমার বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি, গুলি কর। নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার নিরস্ত্র একটা সন্তান একাই দাঁড়িয়ে আছে, তাকে সেখানে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আপনারা দেখেছেন মুগ্ধ একটা অল্প বয়সী একটা ছেলে ঢাকার রাজপথে আমার মানুষ, আমার ভাইরা যখন আন্দোলন করছে, পিপাসায় কাতর, সে পানির বোতলগুলি সামনে দিয়ে বলছে, ভাই পানি লাগবে নাকি পানি? ওই হাসিনার নির্দেশে পুলিশ তাকেও সেখানে গুলি করে মায়ের সামনে তাকে হত্যা করেছে। ভাইরা, আমরা এটাও দেখেছি, আমার ওই জানলা দিয়ে 6 বছরের শিশুটিকে পর্যন্ত সেই দিন হাসিনার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে। আমার ওই আন্দোলনে আহত ভাইরা, তার মারা যখন চিকিৎসার জন্য রিকশায় করে হসপিটালে নিয়ে যাচ্ছিল, রাস্তায় রিক্সা থামিয়ে পুলিশ বলছে, এই তোমরা আহত হইলা কেমনে, তুমি আন্দোলনে গেছো, নামাও। রিক্সা থেকে নামিয়ে মায়ের সামনে বন্দুক তাক করে গুলি করে আমার সন্তানগুলিকে হত্যা করেছে।
এত লাশ ঢাকার রাজপথে, যখন এই লাশগুলিকে গুম করতে পারছিল না, এই যে ভ্যান আছে না, ভ্যানের মধ্যে আমরা যেভাবে ধানের বস্তা তুলে দিই, ঠিক লাশগুলিকে এইভাবে ধানের বস্তার মতো তুলে দিয়ে দিয়ে থানায় নিয়ে পেট্রোল ঢালিয়ে জ্বালিয়ে সেটাকে সে আমার সন্তান। ওই চিত্র যখন গোটা জাতি দেখেছে, তখন ধর্ম বর্ণ নির্বিশেষে গোটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেই গণভবন ঘেরাও করে হাসিনাকে দেশ ছাড়া করতে সেদিন বাধ্য করেছিল। ভাইরা, হাসিনা পালিয়ে গেছে, শেখ পরিবারের একটি মানুষ বাংলাদেশের কোথাও নেই। হাসিনা পালিয়ে যাওয়ার, তার সব পরিবারের লোকজন পালিয়ে যাওয়ার সাথে সাথে 300 এমপিও পালিয়ে গেছে, মন্ত্রীরা পালিয়ে গেছে, কয়েকজন আছে তারা ধরা পড়েছে। আজকে হাসিনার দেশে ফিরে আসার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের আগামীতে নির্বাচন করার কোনো সুযোগ নেই। তাই আমরা ভেবেছিলাম এত ত্যাগ, এত মায়ের বুক খালি, 2500 সন্তানকে হারিয়েছি, 30,000 সন্তান আমার পঙ্গুত্ব বরণ করেছে, কারো হাত নেই, কারো চোখ নেই, কারো পা নেই, বিভীষিকাময় চিত্র। পঙ্গু এখনো অনেকে সেই হসপিটালের সেই বেডের মধ্যে এখনো কাতরাচ্ছে। আমরা এই সব কিছুর উপরে দাঁড়িয়ে শুধু এটুকু বলেছি যে আমরা আর এই হানাহানি চাই না, আর নিজেদের মধ্যে দ্বন্দ্ব চাই না, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ চাই। সবাইকে ঐক্যবদ্ধ করে নূতন একটি আধুনিক বাংলাদেশ গড়ার জন্য সবাই একসাথে আগামী দিনে কাজ করব। এই অঙ্গীকার নিয়ে আমরা সবাই এই তত্ত্বাবধায়ক সরকারকে দায়িত্ব দিয়েছি। কিন্তু এক মুনাফেকের দল, এক বেঈমানের দল, আজকে তারা ভাবছে এদেশের 90% মানুষ মুসলমান, আজকে যদি মুসলমানদেরকে ভাগ করা যায় তাহলে হয়তো তারা দৌড়ায় ক্ষমতায় চলে যাবে। আজকে এই বিশ্বাসঘাতক হচ্ছে জামাত ইসলাম। প্রিয় ভাইরা আমার, তাই তারা আজকে কোথায় কোথায় জিকির তুলছে, কোথায় কোথায় আমার ভাই বোনদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বিভিন্ন রকম ধর্মীয় অনুভূতি জাগিয়ে তাদেরকে মিথ্যা কথা বলে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখন কি বলছে আপনাদের আসে বলছে আপনারা তো ওই আওয়ামী লীগকেও দেখেছেন, বিএনপিকেও দেখেছেন, জাতীয় পার্টিকেও দেখছেন, এবার জামাতকে দেখেন। বলতেছে না? বলতেছে। জামাতকে কি আমাদের দেখা দরকার আছে? জামাতকে আমরা দেখেছি 1971 সালে।
সেই দিন আমার মুক্তিযোদ্ধারা যখন দেশের জন্য যুদ্ধ করছিল, আর এই জামাত ইসলাম তাদের রাজাকার বাহিনী আমার মুক্তিযোদ্ধার পরিবারগুলিকে একটি একটি করে বাড়ি চিনিয়ে দিয়ে আমার সেই 3 লক্ষ মা বোনকে সেদিন তারা ওই পাক সেনাদের হাতে তুলে দিয়ে 3 লক্ষ মা বোনের ইজ্জত তুলে দিয়েছিল জামাত ইসলাম 1971 সালে।